দিন দিন জনপ্রিয় হয়ে ওঠা আজকের এই চাইনিজ রেসিপিটি কিছু টিপস এবং ট্রিক্স যদি ফলো করা যায়, খুব সহজেই কিন্তু আপনি বাসায় তৈরি করে ফেলতে পারেন। আজকের এই ভিডিওটিতে আপনি এই রেস্টুরেন্টের স্বাদ কিভাবে বাসাতেই পেতে পারেন সেটি আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। রেসিপিটির জন্য আমি নিয়ে নিয়েছি চিনি গুঁড়া চাল। আপনারা কিন্তু চিনি গুঁড়া চালের পরিবর্তে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এরপর চালটাকে বেশ কয়েক দফা ভালো করে ধুয়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো রান্না হওয়ার আগ পর্যন্ত। এতে করে যখন আমি সিদ্ধ করব খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার ফুটন্ত গরম পানিতে আমি দিয়ে দিব বেশ খানিকটা লবণ। লবণের পরিমাণ আমি এক্ষেত্রে বেশিই দেব, যাতে করে যখন চাল সিদ্ধ হবে খুব সহজেই চালের ভেতরে লবণটা ঢুকে যায়। এবার দিয়ে দিব দুই টেবিল চামচের মতো তেল। এতে করে ভাতটা সিদ্ধ হওয়ার পরেও ঝরঝরে থাকবে। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো। গুলোকে কিন্তু কোনো অবস্থাতেই পুরোপুরি সিদ্ধ করা যাবে না। ষাট থেকে সত্তর পার্সেন্টের মতো যখন রান্না হয়ে যাবে তখন আমরা চুলা থেকে নামিয়ে একটি ঝাঁঝরিতে সেগুলো ঢেলে দেব। এবার খুব তাড়াতাড়ি কিন্তু ভাতটাকে ঠান্ডা করে নিতে হবে। এই কারণে ভাতটাকে আমি কয়েক ভাগে ভাগ করে ভালো করে ছড়িয়ে দিয়ে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়েছি। ভাতগুলো ঠান্ডা হয়ে গেলে এ পর্যায়ে আমি সবগুলো ভাত একটি পাত্রে নিয়ে ফ্রিজে রেখে দেব বেশ কিছুটা সময়ের জন্য। ভাত যত ঠান্ডা থাকবে ফ্রাইড রাইস কিন্তু ঠিক ততটাই ঝরঝরে হবে। বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য খুব ভালো হয় যদি ফ্রাইড রাইস তৈরি করার আগের দিন আপনি ভাতটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। এখানে আমি মুরগির বুকের মাংস ছোট ছোট টুকরা করে নিয়েছি আর মেরিনেশনের জন্য দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়ো, সুন্দর একটি রং আসার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো সয়া সস আর বাইন্ডিংসের জন্য দিয়ে দিচ্ছি ময়দা। এতে করে মাংসগুলো যখন ভাজবেন মাংসের গা থেকে মশলাগুলো সরে যাবে না। সবগুলো উপকরণ ভালো করে মেখে এখন পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অফ ক্যামেরায় আমি আমার কাটাকুটির কাজগুলো করে নিয়েছি। এখানে আমি গাজরকে ঠিক এইভাবে পাতলা করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ঠিক এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার আমি দুটো ডিম সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। এবার ডিমটাকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। ডিমটাকে কিন্তু আমরা খুব কড়া করে ভাজবো না, একটু সময় নিয়ে ধীরে ধীরে ঠিক এইভাবে ডিমটাকে ভেজে নেব। ডিমটা মোটামুটি ভাজা হয়ে গেলে এ পর্যায়ে একটি স্প্যাচুলা দিয়ে ডিমটাকে ঠিক এভাবে কেটে কেটে ছোটো ছোটো টুকরো করে নেব।
এবার ওই একই প্যানে নিয়ে নিচ্ছি আরেকটু তেল, তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা মাংসের টুকরোগুলো। মাংসের মাংসের টুকরোগুলো আমরা একটু সময় নিয়ে বেশ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার মাংসের টুকরোগুলো তুলে আমি একপাশে রেখে দিচ্ছি। আমাদের সব প্রিপারেশন কিন্তু শেষ, এখন শুধু মিক্স করার পালা। এর জন্য আমি একটি বড় সাইজের কড়াই নিয়ে নিয়েছি, এতে করে ফ্রাই খুব ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি সেই যে মাংস ভাজলাম যে তেলটুকু ছিল সেই তেল, সাথে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। আর রেস্টুরেন্টের স্বাদ পাওয়ার জন্য দিয়ে দিচ্ছি বাটার। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন কিমা। এই ধরনের রেসিপিগুলোতে সবসময় রসুনের পরিমাণ বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপর রসুনগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপরে সবগুলো উপকরণ বেশ ভালো করে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, এতে করে ভেজিটেবলের ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যায়। এক থেকে দুই মিনিটের পর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদমতো লবণ অথবা টেস্টিং সল্ট। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা ভাত, ডিম ভাজি আর মাংসের টুকরোগুলো। তারপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর পুরো রান্নাটি কিন্তু হাই ফ্লেমে হবে। এবার দিয়ে দিচ্ছি সয়া সস, ওয়েস্টার সস। এই দুটো সসই ব্যবহার করতে হবে যদি আপনি রেস্টুরেন্টের স্বাদটা পেতে চান। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নেব। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের রেস্টুরেন্টের স্বাদে ফ্রাইড রাইস।